গান বাজনার থেকে যদি দূরে থাকতে পারে, আল্লাহ রসুল বলেন সকল গান শুননেওয়ালা যারা নাকি গান দুনিয়ার গান শুনবে না, নাচ গান শুনবে না, আল্লাহ রসুল বলেন জান্নাতের ভিতরে হুর গিলমানের কণ্ঠে তাকে গান শোনানো হবে। কথা বলছেন? আর বেহেশতের মধ্যে এমন বৃক্ষ যে একটা গাছের ছায়া পার হইতে গেলে একটা দৌড়ের গোড়া 100 বছর পর্যন্ত দৌড়াইব, তথাপি গাছের ছায়াটা পার হইতে পারত না। এবার বলুন তো দেখি ওই গাছের পাতা কি পরিমাণ হইব? ওমা, ঘুমাই গেছেন গা, কিছু করবেন তো? কি পরিমাণ পাতা হইব হিসাব নাই, যেরকম ঠিক না? এক এক পাতা এক এক জাত বাজনা। আর হুরো গিলমান ললিতার কণ্ঠে না, ববিতার কণ্ঠে না, হ্যাঁ সবিতার আর হবির কণ্ঠে নয়, হুরো গিলমানের কণ্ঠে শোনানো হবে। গানটা কইতাম নি? মেশকাত শরীফের হাদিস আছে, কইতাম নি? এটা গান না, এটা হাদিস। যেরকম বলবো হাদিসটা হুরপুরি কিতা কইব? নাহনুল খালিদাতু ফালা নাবিদু ওয়া নাহনুল নাইমাতু ফালা নাবআসু ওয়া নাহনুর রাজিয়াতু ফালা নাসখাতু তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু। যেরকম সুবহানাল্লাহ। এটা আরবি কইছি, বাংলা কইতাম নি? আর যখন বলবো নাহনুল খালিদাতু ফালা নাবিদু, এমন স্ত্রী তোমরা আজকে পেয়েছো যে স্ত্রী কোনোদিন তোমাদের কাছ থেকে দূর হবে না। নাহনুল খালিদাতু, সবসময় তোমাদের কাছে চিরস্থায়ী চিরঞ্জীবনী, সবসময় আমরা তোমাদের পাশে থাকবো। ফালা নাবিদু, কখনো দূর হব না। দুনিয়ার স্ত্রী পেয়েছে, হয়তো তোমার মরণ হয়েছে, নাহলে স্ত্রীর মরণ হয়ে গেছে, আর না হয় তালাক দিয়ে ফেলেছো, তখন হ্যাঁ হ্যাঁ আর বউ নেই, হ্যাঁ যেরকম দেখি না ঠিক না? এমন স্ত্রী পাইছো জীবনে তোমার মরণ নাই, আমারও মরণ নাই, জীবনে জান্নাতের ভিতরে তালাক নাই। এমন স্ত্রী পাইলা যে স্ত্রী জীবনে কোনোদিন দূর হবে না। এমন স্ত্রী পেয়েছ। আরো অন্য জায়গায় উল্লেখ করেছেন রাসূল বলেন, আদাত্তু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন হাদিসে কুদসির মধ্যে উল্লেখ করেছে, এমন হুর পরি তোমাদের জন্য নিয়ামত আমি আল্লাহ সৃষ্টি করে রেখেছি, জীবনে কোনোদিন তোমাদের চোখে দেখে নাই, কানে জীবনে কোনোদিন শোনো নাই, অন্তর দিয়া কোনোদিন কল্পনা করো নাই। এমন সুন্দর যে সুন্দরের কারণে হাতের কবজি যদি পৃথিবীতে বাইর করে দেখায়, সূর্যের আলো অন্ধকার হয়ে যাবে।
মাথায় এক গাছি চুল যদি আমরা লাড়া দিয়া পৃথিবীতে তামারি করে দেয়, তামাম পৃথিবী লাইট দিয়ে আলোকিত করলে পুরো গিলমানের চুলের কারণে সমস্ত লাইটের আলো অন্ধকার হয়ে যাবে। হাসি দিলে সব কলজা হত্যা মরে যাবে। জিব্রাইল পর্যন্ত সেটা তৈরি আছে, কইতাম নি? আহা, ফজর হইব, ফজর ফজর। হ্যাঁ ওই তো আমার একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জান্নাতের ভিতরে জিবরাইল গেছে ভ্রমণ করতে, হঠাৎ করে যখন সাজদা দিয়ে ফেলেছে, তাঁবুর ভিতর থেকে ডাক আসছে, আরে জিবরাইল কেন সাজদা দিয়েছ? জিবরাইল ডাক দিয়ে বলে, আল্লাহর তাজাল্লি দেখা দিয়েছে, আল্লাহর নূরের সামনে আমি সালান্ডার হয়ে গেলাম। এমনি হুরপুরি ডাক দিয়ে বলে, জিবরাইল না, এটা আল্লাহর তাজাল্লি নয়, আমি তাঁবুর ভিতর থেকে আপনাকে দেখে মুচকি হাসি দিয়েছিলাম, আমার দাঁত যে বের হয়েছে, দাঁতের আলোতে জান্নাত চমকা উঠেছে। এখন চিন্তা করেন দাঁতের হওয়ার কেমন। আবার শুধু তা না, দুনিয়ার মহিলাদের যত সুন্দর স্ত্রী হোক না কেন, ওই স্ত্রীর পেটের ভিতরে পায়খানার ঘাটতি আছে, জোরে কোন আসেনি না নাই? পচা রক্তের টাঙ্কি আসেনি? মুখের মধ্যে, নাকের মধ্যে, কানের মধ্যে, চোখের মধ্যে ময়লা আসেনি? মুখের মধ্যে দুর্গন্ধ আসেনি? কিন্তু আল্লাহ রাসূল বলেন, এমন স্ত্রী রাখা হয়েছে যে স্ত্রী তোমাদের জন্য তাদের পেটের ভিতরে পায়খানার ঘাটতি নাই, পচা রক্তের টাঙ্কি নাই, নাকের ভিতরে, কানের ভিতরে, চোখের ভিতরে ময়লা নাই, মুখের মধ্যে দুর্গন্ধ হবে দূরের কথা, আটলান্টিক মহাসাগরে যদি একটু তুতু ছেড়ে দেওয়া হয়, কেমন এই আটলান্টিক মহাসাগরের সমস্ত পানি মেশকে আম্বরের ন্যায় ঘ্রাণযুক্ত হয়ে যাবে। এমন হুরপরি ডাক দিয়ে বলে, আমাদের মতো স্ত্রী সবসময় থাকবো, কোনোদিন দূর হবে না। আর শোনো, আরো কেমন সুন্দর স্ত্রী পেয়েছো, শুনে রাখো, এমন স্ত্রী পেয়েছো। আজকে আমাদের অবস্থা, দুনিয়াতে বিয়ে করার পরে যখন নাকি প্রথম বিয়ে করলেন তখন তো 16 বছরের যুবতী, যখন নাকি 60 বছর হয়ে গেল তখন দেখা যায় দাঁত আর নাই, এমনি কিছু গা সেরকম ঠিক নেই।
এরপরে দেখা যায় চামড়া ঢিল হয়ে গেছে গা, নাতি নাতনি এরা চামড়া দইরা টানে, কিন্তু আমরা এমন স্ত্রী জীবনে কোনোদিন আমাদের অঙ্গ প্রত্যঙ্গের ঢিল হবে না, আমাদের অঙ্গ প্রত্যঙ্গে কোনো পরিবর্তন হবে না। প্রথম রজনী যেমন পেয়েছিলে কোটি কোটি অসংখ্য অগণিত বৎসরের ভিতরে আমাদের অঙ্গ প্রত্যঙ্গের একটুকু পরিবর্তন হবে না। ونحن الراضيات فلا نسخط طوبى لمن كان لنا وكنا له। এমন স্ত্রী পেয়েছ দুনিয়াতে দেখা গেছে আপনি বিয়া করছেন, যত বালা স্ত্রী হোক মারামারি না থাকলেও গাল হুলা হলে হইলেও আছে, যেরকম আসেনি না? বাবার বাড়ি যাইব কইছে, আপনি কোথায় এক মাস পরে লয়ে যাবো, এখন একটু ব্যস্ত আছি, যেই মাত্র তার মন মতো হইছে না, যত বালা স্ত্রী হোক, যেরকম আসেনি? আচ্ছা শাড়ি আনলেন ঈদের সময়, আমার যে শাড়ি দাবি করে বইছে এটার দাম 5000, আমি বেতন ভাই 3000, আরো 2000 টাকা কর্জা করণ লাগে। ওপরে বুদ্ধি কইলাম আচ্ছা কদিন পরে দেবো নে, আচ্ছা এখন আসি না, কেন লেগা এই শাড়িটা মন মতো আনতারলাম না, যেরকম ঠিক না? ঠিক না? হ্যাঁ, তার মন মতো কাপড় না দিলে গাল ভুলায়, বাবার বাড়িতে যাইতে বাধা দিলে গাল ভুলায়। পূর্বরীরা ডাক ধরে এমন স্ত্রী পেয়েছ জীবনে কোনোদিন কাপড় দেওয়া লাগে না, সাবান দেওয়া লাগে না, প্রসাধনী দ্রব্যাদি দেওয়া লাগে না, বাবার বাড়ি নাই বাবার বাড়ি যাওয়া লাগে না। অতএব শোনো, নাহানুর রাজিয়াতু ফালা নাসখাতু, সবসময় তোমাদের প্রতি রাজি থাকবো, কোনোদিন বেজার হব না। আমার মতো স্ত্রী পাইয়া তোমার জীবন ধন্য, তোমার মতো স্ত্রী পাইয়া আর তোমার মতো পুরুষ পাইয়া আমার জীবনও ধন্য। আবার এখন দেখেন না, আমাদের দেশে যদি এরকম হয়, বউ সুন্দরী হইলে জামাই যদি সুন্দর না হয়, তো একটা জামাই বেশি দেখাইলে আগা মাথা ঠিক নাই, এরকম না। জান্নাতের ভিতরে এমন এমন পুরুষ তোমার আল্লাহ বানাইছে, কত সুন্দর নোনাই চেহারা, আল্লাহু আকবার। পুরুষ তো এমন সুন্দর, যেই সুন্দরের কারণে হুরু গিলমানরা বলে ওয়া কুনতু বালিমান কানা লানা ওয়া কুন্না লাহু। আমার মতো স্ত্রী পাইয়া যেমন তুমি ধন্য, আর আমিও তোমার মতো স্বামী পাইয়া আমার জীবন ধন্য। এত সুন্দর পুরুষ আল্লাহ রাব্বুল আলামিন আমার স্বামী দিলেন। ভাইয়ারা আমার, এই জন্য জান্নাতের ভিতরে গান শোনানো হবে। এই দুনিয়ার গানের চাইতে আখিরাতের জান্নাতের গান কোটি কোটি গুণ বেশি মজার হবে। ভাইরা আমার, সব যদি কইতে যায় আজকের রাইতে শেষ হইতো না, এই জন্য তা কদ্দুর রাখলাম। আর যদি এখন জায়গায় দিকে যেরকম ঠিক না, এখন আর যদি আল্লাহর বিধান না মানো, আল্লাহর হুকুম যদি না মানো, আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিয়েছেন যারা নাকি আল্লাহর বিধান না মানবে তাদের জন্য আবার রাখা হয়েছে জাহান্নাম। যেরকম কি রাখা হয়েছে? আরো যেরকম কি রাখছেন? জাহান্নাম আমার জাহান্নামটা এমন আল্লাহ রসুল বলেন, জানাইয়া দিয়েছেন তানভীর রহমাতুল্লাহ আলাইহি ওনার কিতাবে লেখেন, জাহান্নামের 30,000 মাথা আছে। যেরকম কয় হাজার? আরো যেরকম কয় হাজার? প্রত্যেকটা মাথার মধ্যে একটা করে মুখ আছে, প্রত্যেকটা মুখের মধ্যে 32,000 করে দাঁত আছে। এক একটা দাঁত হলো উহুদ পাহাড়ের সমান। গভীর কি পরিমাণ জাহান্নামটা, গভীর কি পরিমাণ? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, হঠাৎ করে যখন নাকি ড্রিম করে একটা শব্দ হইছে, জমিন কাঁপা উঠছে। রাসূল ডাক দিয়ে বলে, আবু হুরায়রা, শব্দটা কিসের হইল তুমি জানো নি? আবু হুরায়রা বলেন, আল্লাহু আলাম ওয়া রাসূলুহু, আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন কিসের শব্দটা হইল। রাসূল ডাক দিয়ে, আবু হুরায়রা, জাহান্নামের কিনার থেকে একটা পাথর ছুটে পড়েছে, ওই পাথরটা নিম্নে পৌঁছতে গিয়া 70 বছর লাগছে। 70 বছর পরে জাহান্নামের নিচে গিয়া যে ধাক্কা লেগেছে, এই ধাক্কায় ড্রিম করে যে শব্দ হয়েছে, এই শব্দে তামাম দুনিয়া কেঁপে উঠেছে এবং তোমার এবং আমাদের সকলের কানে জাহান্নামের আওয়াজটা পৌঁছাইয়া দেওয়া হয়েছে। জাহান্নামীরা কত বড় হইব বিস্তারিত আলোচনা করার অবকাশ নাই। জাহান্নামের সম্পর্কে রসুল বলেন, এই কানের লতির থেকে কাঁধ পর্যন্ত মাঝখানের ফাঁকটা হবে মক্কা মদিনার ফাঁকটার সমান, অর্থাৎ 250 মাইল। কত মাইল? নিচের টুট 90 গজ নিচের দিকে, উপরের টুট 90 গজ উপর দিকে। দাঁত তো এক একটা উহুদ পাহাড়ের টিলার মতো নিচে দাবাই দিব, আর উপরের দাঁতগুলো মস্তিষ্কের উপর দাবাই দিব। সুবহানাল্লাহ, চাইব। আল্লাহ রসুল বলেন, যদি জাহান্নাম থেকে একটা মানুষ আইনা কেন ব্রিজে রাখা হয়, তাহলে শেরপুর এলাকার সমস্ত লোক দেখে অফ করে সব শেষ। কিন্তু এরপর ওই জাহান্নামের ভিতরে গিয়া যখন নাকি জাহান্নামের ভিতরে যাবে, এর আগে আসুন একটা ঘটনা শোনায়, এই মজার ঘটনা যখন বলবো, আরো যখন বলবো। আল্লাহ হাবিব হঠাৎ করে একদিন অজ্ঞান হয়ে পড়ে গেছেন। এমনি আবার হুশ আসার পরে রসুল কান্দে, শুধু কান্দে আর কান্দে। হুজুরাখানায় চলে গেলেন, গিয়া দরজা বন্ধ করে দিয়েছে। আয়েশা, আমার পারমিশন না পাইয়া দরজা খুলো না। আল্লাহ হাবিব দাদা কোন সময় কান্দে, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি, রুকুতে গিয়া কান্দে, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি, সাজদা দিয়া কান্দে, আল্লাহুম্মা উম্মতি, আবার সোজা হইয়া দাঁড়ায়া যায়, আল্লাহুম্মা উম্মতি। তানবিহুল গাফিলিনে আল্লামা ফকিহ আবুল সমরকন্দি রহমাতুল্লাহ লেখেন এবং আল্লামা আবুল হাসান সাহেব রওজাতুস সালিহিনের মধ্যে লিখেছেন, রাসূলের যখন কান্না শুরু করে দিয়েছে, মা আয়েশা পানি নিয়ে দেয়, রাসূল পানি গ্রহণ করে না, খাবার নিয়ে দেয়, খাবার গ্রহণ করে না, শুধু আল্লাহুম্মা উম্মতি।
আল্লাহুম্মা উম্মতি বলে কান্দে। নামাজের সময় হইলে রাসূল মসজিদের দিকে যায়। এই ঘটনার বিকৃত কইরা আমাদের দেশের তথাকথিত কিছু বক্তা বাড়িছে, যেরকম আসেনি, খালি কথা কইতারলেই বক্তা হয়ে যায়। তফসিরে জালালাইন যারা পড়ে নাই, তফসিরে জালালাইন হলো সবচেয়ে ছোট তফসিরের কিতাব, আর হাদিসের কিতাবের মধ্যে সবচেয়ে ছোট কিতাব হলো মেশকাত শরীফ। যেরকম কি শরীফ? জালালাইন পড়তে পারে এবং বইরা অন্যরে বুঝাইতে পারে, মেশকাত শরীফ পড়তে পারে এবং বইরা অন্যরে বুঝাইতে পারে, এতটুকু যোগ্যতা যার নাই, শরীয় ফাকার কিতাবে পরিষ্কার লেখা হয়েছে তার ওয়াজ করণ হারাম এবং তার ওয়াজ শুনন হারাম। বুঝা ওয়াজ নেন, নাহলে বলেন বিপদ আছে, যেরকম আছে না নাই? কারণ আমরা আন্তাজি মান্তাজি ডাক্তারের কাছে যদি যান, যে কমসে কম পল্লী চিকিৎসক না, এমন একটা ডিগ্রি যান নাই, তার কাছ থেকে ট্যাবলেট খাইলে বিপদের সম্ভাবনা আসেনি। কি বিপদ? একবার আগলা ইয়ে দেখিয়া, এই বই দেখিয়া ডাক্তারি করে ট্যাবলেট করে দেয়, গ্রামের মধ্যে লইয়া গেছে, গিয়া আটতাছে। হ্যাঁ, এমনি একবার আর গলা ফুলা, কয় ভাই গলা ফুলছে, ওষুধ আছে নি? কয় আছে। কয় তারে ফালাও জমিনও, ফালাইছে, ফালাই কয় যাতা ধরো, ধরছে। এমনি বেটার লোহার শিক গরম করিয়া বেটার পায়খানা রাস্তার মধ্যে লাগাইয়া দেয়। আর বেটা চিল্লায়, মরে গেলাম কথা চিল্লাইব, রুগী তো চিল্লাইব। এরকম করে শিক গরম করে লাগাইতে লাগাইতে মারি দিছে। পরে এমবিবিএস ডাক্তারের কাছে গেছে, বলে এমবিবিএস ডাক্তারের জিজ্ঞাসা করলো তুমি কোথায় পেয়েছো, এমন এমন চিকিৎসা কই পাইলা? বেটার যদি লোহা গরম করে লাগাইয়া দিয়া কম্বলের কাছে বেটার মারি লিছ, এটা কি করলা? কয়টা কিতাবও লেখা আছে। যেরকম কই লেখা আছে কিতাব। আমরা দেশে কিছু লোক আছে দেখেন না, ওয়াজের মধ্যে ক্যাসেট শুনলে আপনারা শুনবেন, বলবে কিতাব খুলে দেখুন, অর্থাৎ বোঝা যায় তার জীবনও কিতাব খুললে দেখছে না, আপনারা দেখতেন। যেরকম ঠিক না? ঠিক না? এখন কয় কিতাব আছে, কোন কিতাব আছে, বইও আছে, আন দেখি বই, এবার এমবিবিএস ডাক্তার পাস করে এলাম, এটা পাইলাম না, কয় আন, এমনি আনছে, আইনা দেখে লেখা গলা ফোলার রোগ যদি হয় তাহলে লোহার শিক গরম করে পায়খানার রাস্তার কাছে সেক দিতে হয়। কয়া বিষটা শেষ। এমনি ডাক্তার কয় এমন কত তো কোনো ডাক্তারি থিওরিতে পাইছি না, এটা পাতা উল্টাও, পাতা উল্টাইছে পরে দেখে এই বিষটা কে শেষ হয়েছে। রোগী যদি চতুষ্পদ জানোয়ার হয়, চতুষ্পদ জানোয়ারের চিকিৎসা আর মানুষের চিকিৎসা কি একরকম? আমাদের দেশে টাকায় গোয়াল যায়, আর আমাদের গরু ঘাস খায় না, ভেটটা ফুলা, ও এদিকে ওদিকে আমার গরু ঘাস খায় না, ভেটটা ফুলা, ও ঠিক আছে, মাটির সোয়ান শুয়াইছে, সোয়ানের পরে এখন দেখা যায় জিব্বাটা বাইর করে টান্দা লবণ আর তেল আতো লাগাইয়া এমনি মলাইয়া একটা চাক্কু দিয়ে জিব্বাটা শেষিয়া আর এমনি লোহার সুই গরম করিয়া এরপরে ইয়ে করে, আর এসব কইতে থাকে লরিস না লরিস না লরিস না, গাছ খাবি কাম করবি মালিকের আদর পাবি, ঠিক না, এটা কইরা চাইশা করে জিব্বাটা লবণ দিয়ে মরিচ করে লোহার শিক গরম করে লাগাই দিয়া তারপর দেখো এখন আসলে কিছু দেখা যায় পেট খোলা ভালো হয়, রুচি বাড়ে। এখন যদি আপনি ডাক্তারের কাছে গিয়া বলেন ভাই আমার পেটটা খোলা রুচি হয় না, ডাক্তার যদি লবণ আর দিয়ে লইয়া তেল লইয়া আপনার জিব্বাটা টান বাইর করে আপনি মরাইয়া চাক্কু দিয়া চাইশা এরপরে লোহার শিক গরম করিয়া আপনার লাগাইয়া দেয়, রোগ ভালো হইব না মরণের দশা হইব? মরণ হতো না। এখন কয় এখানে লেখা যে গলা ফোলা রোগ যদি হয় তাহলে লোহার শিক গরম করে পায়খানা রাস্তার কাছে সেক দিতে হয়, রোগী যদি চতুষ্পদ জানোয়ার হয় এক বসে মানুষের গলাতে বলছে এই বেটা রোগী কেন ডাক্তারি জানে না, জোরে কোন ঠিক না ঠিক না? তার হাতে যেমন মানুষের জান নিরাপদ নয়, ঠিক তেমনি ভাবে যে কোরআন হাদিস বুঝে না তার দ্বারাও ইসলাম এবং ইমান আমল নিরাপদ নয়। জোরে কোন ঠিক না ঠিক না? এটা কয় রসুল্লাহ গুয়াত করে কানলে বেড়া কানলে দুম্বা কানলে দে, আরে উট বেড়া দুম্বা বুড়িতে মুখে লাগায় না। চিন্তা করেন কতটুকু বাসা যোগ্যতা। ওয়াজের মধ্যে মাসে কয় বলে বুনিত মুখ লাগায় না, বুনি এমনি না হলে আমার কথা বিশ্বাস না বলে ক্যাসেট নেন, ক্যাসেটের মধ্যে আছে বুনিত মুখ লাগায় না, বুনিত বিলে মুখ লাগাইছে না, কি ওয়াজের মধ্যে বুনি কয় শব্দটা। এখন এমন কোন হাদিস নাই আমার চ্যানেল 10 লক্ষ সহিহ হাদিসের ভিতরে 3 দিন পর্যন্ত রসুলের খোঁজ পাওয়া গেছে না। এমন কোন রেওয়ায়াত যদি কেউ দেখাতে পারে আমার কান দুইটা কেটে ফেলবো। কোন হাদিসে নাই রসুল 3 দিন পর্যন্ত খোঁজ নাই। রসুলের একদিন খোঁজ না থাকলে সাহাবীরা পাগল হয়ে যেত। রসুল যদি 3 দিন পর্যন্ত গাড়ার মধ্যে ঘুরে থাকতো তাহলে নামাজ গেল কই? নামাজ একটা হাদিস দেখান তো দেখি, নামাজ ফরজ বর্তিকা রসুল ইমামতি স্থান ছেড়ে দিয়ে গেছে গা, হ্যাঁ এমন নাই। অসুস্থ সময়ও দুজন সাহাবীর কাঁধে ভর দিয়া এরপর মসজিদে যাইতেন, যতদিন পর্যন্ত পারছেন নিজে পড়াইছেন, আর যেদিন পারছেন না ওনার পরিবর্তে আবু বকর সিদ্দিককে ইমামতি স্থান দিয়ে আসছেন। জোরে কোন ঠিক না ঠিক না? আরো জোরে কোন ঠিক না? এখন দেখা যায় এখানে গুহাত পালাইয়া সুবহানাল্লাহ উট বেড়া দুম্বা সব ঘাস খায় না, মুখ লাগায় না। আসলে ঘটনাটা কি কইতাম নি? আরো যখন বলবো এমনি আশাকে লক্ষ্য করে বলেন, আশা তুমি দরজা খুলো না, পানি দেয় পানি গ্রহণ করে না, খাবার দেয় খাবার গ্রহণ করে না, শুধু আল্লাহুম্মা উম্মতি আল্লাহুম্মা উম্মতি বলে কান্দে। এখন কানতে কানতে হুজুরাত থেকে নামাজের সময় হইলে মসজিদে যায়, ইমামতি করে, আবার কানতে কানতে হুজুরা শরীফে এসে দরজা বন্ধ করা যায়। হুজুর এখন এই অবস্থায় শুধু কানলে আর কানলে। হ্যাঁ না কিচ্ছু না, শয়তান হামলা কি দিবি? হ্যাঁ, চাইবেন এদিকে শয়তান চাইবো বেজাল করতো, আপনারা চাইবেন শয়তানের কথা, আরো যখন চাইবেন তাহলে এইদিকে থাক, ওইদিকে চাইবেন না। এখন তাকায়া দেখুন হুজুর শুধু মসজিদে যায় কানতে কানতে, আবার চলে আসে, আবার যায়, আবার চলে আসে। সাহাবীরা সাহস পায় না রাস্তায় রসুলকে জিজ্ঞাসা করতে, কেন গো আল্লাহর নবী কান্দে? আবু বকর সিদ্দিক সাহস করে দরজায় গিয়ে দাঁড়ালেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে একটা মুহূর্ত না দেখলে আমার দেখা যায় আমার কলিজা ঠান্ডা হয় না। নবী গো, বলে খাবার না থাকলে আপনার চেহারার দিকে তাকাইলে আমি আবু বকরের পেটের খিদা দূর হয়ে যায়। আজকে 3 দিন ধরে আপনি শুধু কান্দেন আর কান্দেন, কোনো কথা বলতে সাহস পাই না। অনুমতি দেন, দরজা খুলুন, আমি আবু বকর জানতে চাই আপনি কেন কানলেন। রসুল ডাক দিয়ে বলে, আয়েশা দরজা খুলো না, তোমার আব্বা আবু বকর যদি ঘরে ঢুকে গো, আমি আমার উম্মতের জন্য কানতে পারবো না, কান্দার মাঝখানে অসুবিধা হয়ে যাবে। আবু বকর ব্যর্থ হয়ে চলে গেলেন। তিনি যখন চলে গেলেন তখন দাঁড়ালেন হযরত ওমর। হুজুর, আমি ওমর, বলুন মদিনার কোন মুনাফিক, কোন ইহুদি খ্রিস্টান বেঈমান কাফের আপনাকে কষ্ট দিয়েছে, বলুন আমার কাছে, বদলা গ্রহণ না করে আমি আসবো না। দরজা খোলেন, কেন কান্দেন একটু জানতে চাই। রাসূল ডাক দেন, আয়েশা দরজা খোলো না, দরজা যদি খোলো ওমর ঘরে ঢুকলে আমি আমার উম্মতের জন্য কানতে পারবো না। তখন দেখা গেল ওমর ব্যর্থ হয়ে চলে গেল। দাঁড়ালেন হযরত আলী, রাসূল আমাকে ওফার দিয়েছেন আসাদুল্লাহিল গালিব, অনুমতি দেয়, কে আপনাকে কষ্ট দিয়েছে, বদলা গ্রহণ না করে আমি আলী ফিরত আসবো না। রসুল জবাব দেয় না। আলী ফাতেমা আয়েশা দরজা খুলো না, আলী ঘরে ঢুকে গেলে পরে আমি আমার উম্মতের জন্য কানতে পারবো না। আলী ব্যর্থ হয়ে চলে গেলেন। দাঁড়ালেন সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু, ওরে দাঁড়ানো হুজুর, সুদূর ইরাক ইরান থেকে আমি মক্কা নগরী হইয়া মদিনায় এসে আপনারে খুঁজে বের করেছি। আমার জিন্দেগির 120 বছর বয়সে আপনার কাছে এসে ইসলাম ধর্ম গ্রহণ করেছি। নবী গো, এত মুরব্বী সাহাবী, তিনি ইসলাম ধর্ম গ্রহণ করে সময় ওনার বয়স হলো 120, ইন্তেকালের সময় সালমানের বয়স হলো 350। এত লম্বা হায়াত কোন উম্মতে মুহাম্মদী পায় নাই, পাবেও না। হযরত সালমান ডাক, হুজুর আমি মুরব্বী, ওগো আল্লাহর নবী, আমি আমার দেশ চাইরা, মা বাপ চাইরা, আত্মীয় স্বজন চাইরা আপনার অনুসন্ধানে মক্কা নগরী হইয়া জায়গায় জায়গায় গোলাম হইয়া কত মার খাইলাম, কত নির্যাতন ভোগ করলাম, আপনার হাত ধরে মুসলমান হয়েছি। নবী গো, আপনারা ঘোষণা দিয়েছেন খন্দকের যুদ্ধের মধ্যে দুইটা দল হয়ে গেল, একদল আনসার আর একদল মুহাজির। মক্কা থেকে হিজরত করে যারা এসেছে তারা হলো মুহাজির, মদিনায় যারা সাহায্য করেছে তার নাম হলো আনসার। কিন্তু হযরত সালমান মুহাজিরও না, আনসারও না, তিনি মক্কারও না, মদিনারও না, তাই তিনি আলগা পড়ে গেলেন। রাসূল ডাক দেবেন, সালমান যদিও মুহাজির না, আনসার না, আজ থেকে আমি সালমানকে ঘোষণা করে দিলাম, সালমান হলো আমি নবীর পরিবারে। হুজুর আপনি না বলেছেন আমি সালমান আপনার ফ্যামিলি? নবী আপনি যদি কান্দেন বলেন না আমি সালমান কেমনে সহ্য করব, একটু আপনি দরজাটা খুলেন, আমি সালমান জানতে চাই আপনি কেন কান্দেন। রসুল ডাক দিয়ে বলে, আয়েশা দরজা খুলো না, সালমান যদি ঘরে ঢুকে আমি আমার উম্মতের জন্য কানতে পারবো না। সালমান।